আসি বাকিগুলা পাইছি আপনার রেক্সিনের নিচে, আপনার খাটের নিচে পাইছি, রেক্সিনের নিচে পাইছি। কিন্তু মনে করেন যে বাচ্চা আমাদেরকে যদি আরো এক সপ্তাহ আগে আনতো তাহলে আমরা সবগুলো মনে করেন যে ধরতে পারতাম। কথা বুঝছেন?
আচ্ছা,
এখন আমাদেরকে এমন টাইমে আনছে, আমি আজকে আবার আপনার ইয়ার থেকে, নাতের পাড়ুয়ার থেকে, জেল বাড়ির থেকে আমি আজকে আবার 13টা সাপ ধরছি। এটা আমার, হ্যাঁ, জেল বাড়ির থেকে আপনি কুমিল্লা যাওয়ার পথে, হ্যাঁ, আমার সাপগুলো দেখলে বুঝতে পারবেন।
জেল বাড়ি থেকে।
এই দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, তোমরা পিছনে যাও, আর পিছনে যাও।
বাচ্চারা তোমরা সবাই সরো।
এইগুলো নিচে থাকতে পারে, সরো, এইগুলোর বোঁদার নিচে থাকতে পারে, সরো।
দেখি আপনারা আমাকে একটু জায়গা দেন, এখানে পাতা আছে, একটা বাচ্চা পড়ে গেলে পাতা থেকে বাইর করতে কষ্ট হবে।
জানি তুমি এখানে আসো, এখানে থাকো, এখানে আসো, এখানে আসো, ভয় পাবে, এখানে থাকো, ওদিকে যাইও না।
হ্যাঁ, আপনি জুম করেন, জুম করলে আপনি দেখতে পাবেন এগুলোর নিচে কিন্তু ছাড়ার মতো কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ
কেন?
না,
এগুলো সব বাচ্চা, এখন রাত্র হয়ে গেছে, নিচে ছাড়ার মতো কোনো ক্যাপাসিটি নাই।
এদিকে আসিও না, এদিকে।
এই দেখেন,
এই যে আল্লাহ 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 আল্লাহ,
এই দেখেন বাচ্চা, হ্যাঁ, এটা ফানা ধরবে কিন্তু। এই দেখেন, এগুলো সত্য ধরবে। ও ও ও দেখছেন?
ওয়াও। এই সরে যাও, সরে যাও, সবাই সরে যাও। ছোট ছোট বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, এখানে অলরেডি 13টা আছে এখানে। এটার মাকে দেখবেন, এটার মা, আমি এর মাকে সব ধরে নিয়ে আসছি আজকে।
আল্লাহ,
না মারো, এটা মারো, আমি মাকে দেখাইতেছি।
পিছনে যাও, পিছনে যাও। দর্শক আপনারা দেখেন, জেলখানা বাড়ি থেকে উনি 13টা না ভাই, অনেকগুলো বাচ্চা এখানে দেখছেন আপনারা, এখানে কতগুলো সাপের বাচ্চা এখানে। আর আজকে এখান থেকে 3টা উদ্ধার করছে এখানে। সকালে কিন্তু এখান থেকে 6টা মারা হয়েছে এখানে। ওরে বাবারে,
এই দেখেন মা, এই দেখেন, এই দেখেন,
ও ভাই সাহেব।
হ্যাঁ, এটা কুমিল্লার, এটা কুমিল্লার সাপ।
এটা কুমিল্লা থেকে, এখানে পাহাড় অঞ্চল থেকে এটা থাকে, পাহাড় অঞ্চলের মধ্যে কুমিল্লা থেকে এটা ধরে নিয়ে আসছে উনি।
এটার বাচ্চা।
হ্যাঁ
জি ভাইয়া, এটার বাচ্চা। এই দেখেন, ও শান্তি। এই দেখেন, এটা আমার মতো এত লম্বা, দেখছেন? এটা তেল তিল্লা দেখছেন নি?
হ্যাঁ,
একদম নতুন ইনটেক সাপ। এই দেখেন, এটা আমার মতো এত লম্বা, লম্বা দেখছেন?
অনেক লম্বা দেখা যায়, প্রায় 5 ফিট থেকে বেশি হবে, 5.5 ফিট সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, বন্ধ করি তাহলে,
এটা জ্বালা যন্ত্রণা করতে এটা ঢুকেন,
কেন এটা নতুন তো, এই কারণে।
এটা জ্বালা যন্ত্রণা করে ঢুকেন।
যাও যাও যাও, ভিতরে যাও, আস্তে আস্তে যাও। দর্শক আপনারা দেখেন, আজকে জেল বাড়ি থেকে কিন্তু এই সাপটা ধরা হয়েছে এবং তার সাথে কিন্তু আরো বাচ্চা কয়টা ভাই? 13টা না?
13টা বাচ্চা, এটা নিয়ে মোট 14টা।
13টা বাচ্চা সহকারে এটাকে ধরা হয়েছে। আর এখান থেকে এখন পর্যন্ত মা সাপটাকে এখনো পায়নি তারা। তারপরে এখানে 3টা বাচ্চা উদ্ধার করা হয়েছে। আচ্ছা, এটার নাম কি কালিশানক না ভাই?
হ্যাঁ জি, কালীপানক
কালিশানক বলা হয় যেটা। এখানে এই বাচ্চাগুলো
বাচ্চা তো এটা নই।
এই যে আপনারা দেখেন,
বাচ্চা বেঁচে যায় না, বাচ্চা মারা যায়।
দেখি দেখি, এই একটা সাপের মাথার মধ্যে একটা ফোকা বসছিল। ওরে বাবা,
ফুল আছে কিন্তু।
সাইজ সাইজ, ওই যে এটার মধ্যে কি বিষয় দেখছো? ওই
এটা ইয়ে ইন্দ্রিয় হিপড়ে হিপড়ে।
পিঁপড়া। সরো সরো সরে যাও, সরে যাও, উনি এগুলো ঠোকাক।
আচ্ছা।
পানি ছিল আগে।
আচ্ছা, আচ্ছা।
এই, সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও, সরে যাও, সরে যাও। এই যে আপনারা দেখেন একটা,
বারো। আরে শালা তুই বারো। ঢোক, ঢোক। এই। হ্যাঁ ভাইয়া।
এই যে
এটির বাড়ি তো অনেক বর্তমানে লাকসাম। আর আগে যেটি ধরে আনছি, এটির বাড়ি কুমিল্লা।
এটি মনে হয় তো সারি দিছে, মনে হয় এটি লইয়ে চলে গেছে বাড়িতে।
দেখেন অনেক কালিশানক।
হ্যাঁ, কালিয়ানকের বাড়ি।
এটা বিষাক্ত বেশি এটা। হ্যাঁ, দর্শক, আজকে সমাপ্তি করছে এখানে। আজকে আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনায় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার পরে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। আপনার পাশে যদি অপরিষ্কার থাকে, বিষাক্ত জিনিস, সাপ এবং বিভিন্ন জিনিস এখানে এসে কিন্তু এখানে
আমাদের এখানে 12টা বাজে যার গায়ে তারা বউ এখানে গিরে গলে।
আমরা একটু
জীবন মরণ লই খেলতেছি, আমাদের মতন এরকম জীবন মরণ লই খেলেন।
আমরা একটু ভাই রহিম ভাই, আমরা একটু শেষবারের মতো আপনার থেকে একটু স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি আমাকে দিবেন, আমি এটা দিয়ে দিব, যাতে এখানে পাবলিক মানুষ যাতে বিভিন্ন জায়গা থেকে যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। এটা যদি একটু আপনি একটু কাইন্ডলি।
জি, আমার নাম্বারটা নেন। আমার নাম্বারটা হলো 01914684670। আমি আবারও বলছি, 01914684670। এই নাম্বার আমার সাথে যোগাযোগ
আপনার অ্যাড্রেস কোথায়? অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি?
ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো লাকসাম পশ্চিমগাঁও, কান্দিরপাড় রোড। এখানে আমাকে আসলে পাবেন। ঠাকুরপাড়ার পরে আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম আব্দুল রহিম।
দর্শক, আব্দুল রহিম, ঠাকুরপাড়া রাস্তা যেটা রয়েছে, ঠাকুরপাড়া রোড, সে ঠাকুরপাড়া রোডে গেলে দাঁড়ার পাশে ওনাকে আপনারা পাবেন। আব্দুল রহিম ভাইকে ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা খোঁজ করে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো বিষাক্ত সাপ থাকে, ওনাকে বললে উনি কিন্তু ওখান থেকে উদ্ধার করতে পারবেন। এবং আজকে জেলখানা বাড়ি থেকেও তিনি কিন্তু 13টা বাচ্চা এবং মা সাপটাকে তারা এখান থেকে উদ্ধার করেছেন। তো আপনারা বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং আপনার নিজের ঘরের ভিতরে যে ময়লা আবর্জনা সেটা থেকে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার পরে আপনি নিরাপদ আপনি থাকতে পারবেন। কেন সাপ কিন্তু বিভিন্ন ঝুড়বি ঝাপড়ার ভিতরে কিন্তু সাপ থাকেন এবং শুকনো জায়গার মধ্যে এই সাপগুলো থাকেন। তো দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।